এই অরেঞ্জটা ভালো লাগে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার সকালবেলা এখন পৌনে দশটা মতন বাজে। বাবাই আজকে স্কুল যাবে, ওই জন্য সকালবেলায় ফেনা ভাত করে নিলাম, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, এটা খেয়েই যাবে। আর সকালে চা করা হয়ে গেছে, চা করে মানে মাসি এসেছিলো তো কাজে, তো মাসিকে দিলাম। আর আমার এক কাপ চা এখনও ঢাকায় রয়েছে, আমি এখনও চা খাইনি। বাবাইকে খেতে দিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে বসে চা খাবো। এখন বাবাইয়ের ভাতটা মেখে দিচ্ছি। চালটা না আজকে একটু বেশি নেওয়া হয়ে গেছে, আজকে আর তোমাদের দাদাভাই খাবে না। এবার ভাত হয়ে যাওয়ার পরে দেখছি একটু ফেনা ফেনা ভাত, তো এমনি ঝরঝরে ভাত দেখবে অল্প চাল নিলে মানে ভাতটা ঠিকঠাক হয়, কিন্তু ফেনা ভাত ফেনা ভাত কি চাল যা নিই তার সাথে জলটা থাকে, এবার বেশি বেড়ে যায় আর কি। তো এখন দেখছি অনেকটাই। বাবাইকে বললাম বাবাই খেতে পারবি এতটা? বাবাই বলছে দেখি চেষ্টা করি, পারলে খাবো। ও তো ভালোবাসে, মানে চাইলে খেয়েও নিতে পারবে। আমি বললাম দেখ যদি পারিস খা, যদি না পারিস রেখে দে, আমি খেয়ে নেবো খুনি। তো যাই হোক ওকে খেতে দিয়ে দিলাম। আর আমি এখন চা খেতে বসবো, চা আর বিস্কুট নিয়ে বসবো। আর সকালবেলা তো আগে চা বিস্কুট মুড়ি খেতাম, এখন কেন জানি না মুড়িটার প্রতি আমার এখন আর অরুচি হয়ে গেছে, মুড়ি আর খেতে ইচ্ছা করে না। এখন বাবাই একটা নোনতা বিস্কুট এনেছে আগের দিনকে, গোল টাইপের, ওই বিস্কুটটা এত ভালো লাগছে। যদিও সকালবেলা না এত নোনতা নোনতা না খাওয়াই ভালো, কিন্তু মানে টপ বিস্কুটের থেকেও ভালো লাগছে নোনতাটা, গোল টাইপের। নামটা ঠিক আমার মনে নেই বিস্কুটের। তো ওইটা দিয়ে এখন চা খাবো। চা খেয়ে তারপরে এমনি তো ঘরের সব কাজ হয়ে গেছে, মাসি এসে ঘর মুছে দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে। আর ওই জন্য রাত্রেবেলা করে আমার রান্নাঘরটা গোছানো, মোছা, পরিষ্কার করা সবই থাকে। সকালবেলা আর রান্নাঘরের কাজটা থাকে না। এখন আছে বাসি বিছনা তুলতে হবে ওই ঘরে, মানে তোমার দাদা ভাই উঠে গেছে, বাথরুমে গেছে, ও ও তারপরে বিছানাটা তুলবো, বাবার ঘরটা একটুখানি বিছানাটা ঝেড়ে ঝুড়ে দেবো, ব্যাস এইটুকুনি আমার কাজ। তো এই যে যতক্ষণে তোমাদের দাদাভাই ফ্রেশ হয়, রেডি হয়, ততক্ষণে এই ঘরে বিছানা তোলা হয়ে যাবে। ওদিকে বাবাই খেতে বসেছে, খাচ্ছে। তো বাবাই খেয়ে নিয়েছিল ভাত, আমার আর পরে ভাত খেতে হয়নি, নইলে আমার সকালে ইচ্ছাই করে না একদম ভাত খেতে। তারপরে ফেনা ভাতটা তো ঠান্ডা হয়ে যায় রেখে দিলে, গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ওটা আর খেতে ভালো লাগে না।
এখন দশটা কুড়ি বাজে, বাবা স্কুলে চলে গেল, তোমাদের দাদাভাই ওকে নিয়ে গেছে, আসার সময় বাজার নিয়ে আসবে। আর আমার ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, আর ঘর ঝাড়া মোছা তো মাসি করেই দিয়ে গেছে, বাসন মাজাও করে দিয়ে গেছে। এখন আমি বসবো এডিটে। কালকে রাতে এডিট করা হয়নি, ওই অ্যামাজন অভিযান সিনেমাটা দেখছিলাম আর এডিট হয়নি। এখন বসে বসে এডিট করবো যতক্ষণ না বাজার আসে। আজকে বিকেলবেলা একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, কিছু কিছু টুকটাক সংসারের জিনিসপত্র কেনার রয়েছে, যদি যাই তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, দেখতেই পাবে।
তো চলো এখন এডিটটা আগে কমপ্লিট করে নিই, এক ঘন্টা অন্তত লাগবে, সাড়ে দশটা তো দশটা কুড়ি মানে সাড়ে এগারোটার মধ্যে হয়ে যাবে আশা করছি। পরে আসছি, দেখতে থাকো।
আমি এতক্ষণ ওই ঘরে এডিট করছিলাম, তার মধ্যে তোমাদের দাদাভাই বাবাইকে স্কুলে দিয়ে বাজার ঘাট করে নিয়ে এসে দিয়ে গেছে। আমি ওকে ইশারায় বলে দিলাম যে তুমি টেবিলের পরে রেখে চলে যাও, আমি আর উঠে দেখিনি, বাজারটা নিয়েও নি। তো এখন এসে দেখছি ও কী কী নিয়ে এসছে। তো টেবিলে বলেছি রাখতে, তো টেবিলেই রেখে গেছে সমস্ত কিছু। যে গ্যাস টেবিলে রাখতে বলেছি সেটাও বোঝেনি ইশারাতে। তো যাই হোক, এখানে দেখো শাক পাতা নিয়ে এসছে, পালং শাক আমি আনতে বলেছিলাম। পালং শাক কদিন ধরে আমার খেতে ইচ্ছা করছিল, এই তো শীত চলে যাচ্ছে, এরপরে আর পালং শাক পাওয়া যাবে না, গরম এসে যাচ্ছে। শীতের মধ্যে হয়তো দু থেকে তিনবার খেয়েছি, আর এমনিও শাক খাওয়া ভালো, আর পালং শাকটা আমার বেশ ভালোও লাগে, ওটা এনেছে। আর এই কুলগুলো কালকে নিয়ে এসেছিলো, এটা বোধহয় ওই বাড়ির থেকে পাঠিয়েছিল, শ্বশুর বাড়ির থেকে। আর কুলগুলো এত ভালো ডাসা আর মিষ্টি যে কি বলবো, মানে ওই সকাল থেকে আমি ওটাই দেখছি আর মানে কালকের থেকে আর কি খেয়েই যাচ্ছি একটা দুটো করে। তো এখানে শাকের জন্য আমি দেখো আলুটা অর্ধেক কেটেছি, কারণ সকালবেলা বাবাইয়ের ভাতের মধ্যে যে আলু সেদ্ধ দিলাম, বড় সাইজের একটা আলু ছিল, অর্ধেক কেটে দিয়েছিলাম আর অর্ধেকটা এখানেই রাখা ছিল, সেটাই আমি কুচিয়ে রেখেছি। জানি যে শাক আনবে, তো তাই। আর পালং শাকের মধ্যে যেগুলো দিতে হয়, শিম, বেগুন, মটরশুঁটি এগুলো লাগে। তো মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু আছে ঘরে, কিন্তু বেগুন আর শিমটা ছিল না। ওই যে কালকে শিম চচ্চড়ি করলাম, তার আগের দিন বেগুনের তরকারি করেছিলাম, বেগুনি করেছিলাম, তো যা ছিল বেগুন টেগুন শিম সব ফুরিয়ে গেছিলো ফ্রিজের। তো সেটাই আমি আবার নতুন করে বললাম যে নিয়ে আসতে। আর বড়িটাও রয়েছে, আগের দিন ওই যে তরকারিতে দিয়েছিলাম অর্ধেকটা, আর অর্ধেক রয়েছে। তো এগুলো দিয়ে আজকে রান্না করব পালং শাকটা। আর ভাত এইদিকে বসিয়েও দিয়েছি, ভাত না সরি আমি নিজেই ভুলে গেছি, দেখো ডিম আর আলু সেদ্ধ বসিয়েছিলাম, আমি কেমন নিজেই ভুলে যাচ্ছি। কালকের ভিডিও শ্যুট করেছি, আজকে ভুলে যাচ্ছি যে কী করেছিলাম কি না করেছিলাম, না দেখ না দেখলে মনে পড়তো না। ডিম আলুটা সেদ্ধ দিয়েছি, আজকে ডিমের ঝোল ভাত রান্না হবে ওই জন্য। আর ওই হাঁড়িটা কালকের আর কি ভাতের হাঁড়ি এঁঠো ছিল, ওটা সকালে বের করা হয়নি বলে মাসি মেজে যায়নি। আজকে আর ওটাতে ভাত করবো না, স্টিলের হাঁড়িতে করে ইন্ডাকশানে ভাত করবো, ওই জন্য ওটার মধ্যে করে ভাবলাম এঁঠো হাঁড়ি আছে, এমনি ধুয়ে একটু ডিম আলুটা সেদ্ধই করে নিই। আর এদিকে শাকের জন্য আলু, আলুটা তো কেটেই নিয়েছি, আর বেগুন মটরশুঁটি ছাড়ানোই আছে, ছাড়ানো মটরশুঁটি এবার নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই বাজার থেকে, আর কষ্ট করে ছাড়াতে হবে না, একটু ধুয়ে নিতে হবে। আর ডিমের জন্য যা যা কাটতে হবে, পেঁয়াজ আর টমেটো কাটবো ডিমের জন্য, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল করব। আর আলু তো আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কেটে, আলু আর এখন আর কাটতে হবে না। নতুন আলু সেদ্ধ হতে সময় লাগে বলে আমি যখন ডিম সেদ্ধ করি তার সাথেই আলুও সেদ্ধ করে নিই। এবার এই তরি তরকারি কাটার পরে যেই যে কটা শিম, বেগুন এগুলো সব থাকবে সেগুলো সব ফ্রিজে তুলে রাখছি।
আর ফ্রিজের থেকে যেগুলো বের করতে হবে সেগুলো বের করে নিই, যেমন মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এগুলো সব ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন দেখবে বাজারে দু রকমের পালং শাক পাওয়া যায়, একটা পুরো ডাঁটিওয়ালা শীষওয়ালা টাইপের, মানে ডাঁটা থাকে যেগুলোতে শক্ত শক্ত বড় লম্বা টাইপের, আর এক ধরনের এই যে আজকে তোমাদের দাদাভাই যেগুলো নিয়ে এসছে একদম পাতা কচি একদম, এই কচি পাতাগুলোর থেকে ওই ডাঁটিওয়ালাগুলো বেশি খেতে ভালো লাগে। এবার আমি ওকে আর বলে দিইনি যে শাক আনবা, কিন্তু ওরকম ডাঁটি দেখে নিয়ে আসবা, বলেছি শুধু পালং শাক আনবা, তাই ও এইটা নিয়ে এসে দিয়েছে। কিন্তু এর থেকে না ওই ডাঁটা সমেতগুলো রান্না করলেও ভালো লাগে, আর ডাঁটাগুলোও চেবানো যায় বেশ, মানে ভালো লাগতো ওগুলো আনলে। তা আর কী করা যাবে, এবার যদি কোনো দিন আনতে পারি তাহলে বলবো ওই ডাঁটা সমেত আনতে। আর আসলে কী বলতো, ওই ডাঁটাওয়ালা যেগুলো সেগুলো অনেকটা থাকে, এক আটিতে অনেকটা শাক থাকে, অতটা আমরা দুজন মিলে মানুষ খাবো, বাবাই হয়তো খেলেও খুব কম, মানে একটুখানি হয়তো খাবে। আর তারপরে শাক তো আবার রাতে খাওয়া যায় না, ওই আজকে দুপুরবেলাটা খাবো, আবার থেকে যাবে কালকে দুপুর অবধি চলবে। এবার আমার ওই না ওই রেখে দেওয়ার ইচ্ছা থাকে না যে রেখে দিয়ে খাবো শাক জিনিসটা, অল্প হলেই ভালো হয়। তা এই শাকটা এনেছে তাই এত অল্প রান্না করেছি, দুদিন ধরে হবে। তাহলে ওই বড় যদি একটা একাটি শাক আনি তা কাকে খাওয়াবো বলো তো।
এখন রান্না বসিয়ে দিয়েছি, শাকটাকে কেটে ধুয়ে বসালাম। পালং শাকটা হচ্ছে এখন, জল বেরিয়েছে কত বাবা। আর বড়িটা ভেজে নিয়েছি, বড়িটা পরে মেলাবো। আর ডিম আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আজকে ডিমটা মশলা দিয়ে বানাবো না, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো আর এই মটরশুঁটি দিয়ে বানাবো। এটা সেদ্ধ করে রাখা আছে, বড়িটা দেবো। বড়ি এখন দিলে না ভেঙে যাবে, আগের দিন ওই তরকারিতে দিয়েছিলাম, মানে কষানোর পরে দিয়েছি তাই বড়ি ভেঙে গেছিলো। ওই জন্য আজকে ভাবছি একটু শাকটা হয়ে আসুক, মাখা মাখা হয়ে আসুক, তারপরে দেবো। আর কালকের তরকারিগুলোর মধ্যে কিছু কিছু আছে, এই যে শিম চচ্চড়ি আছে একটুখানি, তারপর মাছ আছে এক পিস, বড়া রয়েছে, বড়াটা ওই বাড়ির থেকে দিয়েছিল ওই বাড়ির দিদিভাইরা। আর চাটনি আছে এখানে, আমার ওইটা আমাদের চাটনি, এটা আবার ওদের বাড়ির থেকে দিয়েছিল, সেসব রয়েছে। আর এই কুলগুলো এত পরিমাণে মিষ্টি যে কি বলবো, আমি তখন তোকে ঘুরছি ফিরছি রান্না করছি আর একটা করে কুল মুখে দিচ্ছি, এত সুন্দর মিষ্টি বলার মতন না, যেমন ডাসা তেমন মিষ্টি, দারুণ।
এখন এই যে শাকের তরকারিটা হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর ডিমের ঝোল রান্নাও বসিয়ে দিলাম। ডিমটা আজকে ওই যে কাঁচা লঙ্কা দিয়ে করবো বললামই, মশলা দিইনি, মানে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এসবগুলো দিইনি, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর মটরশুঁটি দিয়েছি, আর একটু ধনে পাতা দেবো, টমেটোও দিয়েছি, গরম মশলাটা দেবো না, এটা একটু অন্য ফ্লেভারের মতন রান্না হয় আর কি। তো রান্নাবান্না এখন দেখো হয়ে গেছে, এখন গ্যাসটা মুছতে হবে, রান্নাঘরটা মুছতে হবে। কড়াই থেকে ঢেলে নিলাম তরকারিটা, ঢেলে ঢাকা দিয়ে রাখবো। আর বেসিনের মধ্যে দেখো কতগুলো বাসন জমে গেছে অলরেডি। এখন সকালবেলা মাসি বাসন মেজে যায় তো দুপুর হতে হতে অনেক বাসন জমে যায়, আর একেবারে রাত্রেবেলায় নামাই। তো এটাই ঠিক আছে জানো তো, ওই দুপুরবেলা আসার থেকে সকালবেলা এসে কাজ করে দিয়ে যায়, সারাদিন আবার জমে, কালকে সকালে এসে আবার মেজে দেবে, এটাই ঠিক আছে। কিন্তু ওই দুপুরবেলা যখন আসে না, যতই এটা ঠিক যে দুপুরবেলা আমার বেসিন টেসিন মাজা হয়ে যেত, বাসন খালি হয়ে যেত, কিন্তু ওই যে স্নান করা পুজো দেওয়া আমার দেরি হয়ে যেত মাসির অপেক্ষায় থাকতে থাকতে। এখন সন্ধে হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন ছটা। আর বাবাই স্কুল থেকে এসে বিকেলবেলা খেলতে বেরিয়েছিল একটু, খেলে টেলে এই সন্ধেবেলা এখন আসলো। আর আমি ওকে বললাম তাহলে কি খাবি এখন? ও বলছে ফল কেটে দাও, মানে লেবু ছিল লেবু কেটে দিতে বললো। শাকালু লেবু এগুলো বাবাই ভালোবাসে, শাকালুও ছিল, তো বললাম কেটে দেবো কিনা, বলছে না এখন খাবো না। প্রথমে বললো খাবো না, তারপরে আবার কেটে দিলাম, তখন খেয়েছে। তো এটাই খেয়ে এখন আমরা একটু বাজারে যাব, রেডি হব। বাইরেটায় দেখো সবে সন্ধে নেমেছে, এখন গোধূলি সন্ধে, মানে একটু ক্যামেরাতে বেশি সন্ধে দেখায়, কিন্তু আকাশটা দেখো এখনও কিন্তু আলোকিত আছে। বাইরে জামা কাপড় আছে, তুলতে হবে। তুই সন্ধ্যা দিবি না বাবা দেবে? তাহলে মুখে ক্রিম মেখে লেবুটা খেয়ে
না না, আমি সন্ধে দেবো, আমি সন্ধে দিয়ে দিচ্ছি বাবাকে। নামটা করতে গিয়ে সন্ধে দিই আমি আজকে দিই।
তা দে, লেবুটা আগে খেয়ে নে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধেবেলা সাড়ে ছটা বাজে আর রেডি হয়েছি, যাচ্ছি আমরা একটুখানি বাজারে। আমি তোমার দাদা ভাই আর বাবাই যাচ্ছি, বাজারে যাব। বাজার থেকে একটু আমার বাপের বাড়ি যাওয়ারও ইচ্ছা আছে, এখন জানি না কতদূর কী করতে পারবো, তো এখন তো বেরোচ্ছি। যাই হোক চলো বেরিয়ে পড়ি।
এটা বাজার কলকাতা যাবো?
হুম চলো।
হ্যাঁ বাবা, কুকুর দেখ, কুকুর কি।
কি?
ফার্স্টে আসলাম আমরা বাজার কলকাতাতে। এখানে একটা কফি মগ কেনার ইচ্ছা ছিল, তো এসে পেলাম না, বললো যে এখানে নেই কোনো আইটেম, মানে মগের আইটেমস কোনো কিছুই নেই। তারপর এখান থেকে দুটো পারফিউম নিলাম, বাবা মানে তোমাদের দাদাভাই একটা নিল, আমি একটা নিলাম। নিয়ে এখন বিল করিয়ে নিয়ে এখন যাবো ভাবছি স্টাইল বাজারে। এখানে বিল করাতে দাঁড়িয়ে দাঁড়াতে দাঁড়াতে দূরে একটা কুর্তি আমার পছন্দ হলো, মানে চোখে লাগলো আর কি, পিঙ্ক আর হলুদ দিয়েছিল এই যে জ্যাকেট দেওয়া মতন। তো দূরের থেকে ভালো লাগলো বলে কাছে আসলাম, এসে দেখলাম না কাছে এসে মেটেরিয়ালটা অতটা ভালো না, দামটাও অনেক বেশি, তো ওই জন্য আবার ফিরে চলে যাচ্ছি। তারপরে এখানে এই কিচেন টাওয়াল দেখলাম কতগুলো, তো খুব একটা ভালো পছন্দ হলো না, দাম অনুযায়ী পছন্দ হলো না। আগেরটা আমাদের বাড়ির যেটা রয়েছে সেটা কেনা ছিল কসমো বাজার থেকে। আর এখানে দেখলাম ছোট বড় সবই ছিল, কিন্তু ছোটোগুলো আমার পছন্দ হচ্ছিল, কোয়ালিটি ভালো ছিল, কিন্তু বড়গুলো হচ্ছে কোয়ালিটি ভালো না কিন্তু দেখতে ভালো, ওই কারণে দুটোর কোনোটাই নেওয়া হলো না। এবার চলে এসেছি স্টাইল বাজারে। এখানে এসে যে অনেক আইটেমস রয়েছে ঘরের হোম ডেকর আইটেম, সেখান থেকেই আর কি একটা ভাবছি কফি মাগ নেবো, আর দেখি বাবাই কিছু নেয় যদি।
হুম, বড় সাইজের নিতে হবে একটা, অত ছোটই হবে না, বড় সাইজের নিতে হবে।
আরে আমাদের ওই গ্লাসটা ওই গ্লাসটা দিবা আমাকে আর।
ধরো তো এটা বুঝতে না পারে বলছো ওখানে বড়
ফাইবার লাগবে, ফাইবার লাগবে, ফাইবার লাগবে।
ফাইবারের জিনিস নেই তো এটা বাবা,
ওই নিচে কাছের
ছোট, একটু বড় সাইজের হলে ভালো হতো। দেখ দেখতে পাচ্ছ বড় সাইজের? এই অরেঞ্জটা ভাল লেগেছে আমার, এগুলো ভালো। এটা এই অরেঞ্জটাই
নেই এর ভিতর রংটা ছেষট্টি টাকা দাও।
এর ভেতরে খোলটা কম। হ্যাঁ ওইটাই তো, ছেষট্টি না নিরানব্বই।
এইভাবে দিলে নিয়ে না হ্যাঁ। এইসব দেখলাম তো।
ওই যে ধরেছো ওইখানে ওই বড় বড়গুলো, এগুলো এগুলো আবার বেশি বড়। দেখ তো বাবাই, বাবাই বড়।
এখন এখান থেকেই আমরা নিলাম, এই একটা কফি মাগ নিলাম। বাবাই আবার একটা বোতল পছন্দ করলো স্কুল যাওয়ার জন্য, সেটা নিলাম। এবার বিল করাতে এসছি। এখান থেকে বাবাই আবার বললো যে চাউমিন খাবে, চাউমিন না সরি এগরোল খাবে, তাই আবার এগরোল নিতে বাজারে আসলাম। এখানে বাবার জন্য আরও কিছু জিনিস কেনা ছিল খাবার দাবার, সেগুলো কিনে নিয়ে এখান থেকে আবার যাব আমাদের বাড়িতে, মানে বাবার দোকানে যাব, গিয়ে চাটা খেয়ে ওখান থেকে যাব আমার বাড়িতে।
ওইটা বাঁধিয়ে নাও, এটা হাতে নিচ্ছি, কলাটা হাতে। এখন এই যে আমরা বাড়িতে চলে আসলাম, বাজে এখন ঘড়িতে দশটা। রান্না বান্না সব আমার করাই আছে, ওই জন্য কোনো ঝামেলা নেই, সব গরম করবো আর খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। বাজার থেকে গেছিলাম বাবার দোকানে, গিয়ে ওখানে চা খেলাম, লিপস্টিক উঠে গেছে রোল খেয়ে। তারপরে রোল কিনেছিলাম একটা, রোল নিয়ে গেছিলাম বাপের বাড়িতে, ওখান থেকে গিয়ে রোল খেলাম। সাড়ে নটা পর্যন্ত ওখানে ছিলাম, তারপরে তোমার দাদাভাই গিয়ে নিয়ে আসলো। আর এখন চেঞ্জ করব। আর এইগুলো সব কিনলাম বাজারে গিয়ে। এই কাপটা কিনেছি, এই কফি মগটা কিনেছি বাবার জন্য স্মুদি খাওয়ার জন্য। এটা একটু বেশ বড় সাইজের, সব থেকে বড় সাইজ এটাই পেলাম। আর যেগুলো সাদা কালার ছিল সেগুলো সব মনে হচ্ছিল ছোট, আর ভেতরের জায়গাটাও কম লাগছিল। এটা বড় মনে হলো, সব থেকে বড় মনে হলো, এটাই নিলাম। এটা নাইনটি নাইন রুপিস নিয়েছে। আর বাবাই নিয়েছে এই হ্যাঁ বোতলটা, এটা উনআশি টাকা নিয়েছে বোতলটা। এটা স্কুলে নিয়ে যাবে, খেলায় নিয়ে যাবে, ওই জন্য স্পাইডারম্যানের। আর নিয়েছি দুটো ডিওড্রিন, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা বডি স্প্রে, আমার জন্য একটা, দুটো সুন্দর বেশ গন্ধ। আর এখন এই গরম পড়ছে, এখন তো শুধু পারফিউম লাগবে। আর বাবা এই যে ছাতু খায়, তার জন্য কলা ফুরিয়ে গেছিলো, তাই কলা নিয়ে আসলাম। এই যে চারটে, এখন বেশি নিয়ে আসলাম না, আনলে না পচে, একটু যদি পচে কালো হয় তাহলে বাবাই খেতে চায় না, ওই জন্য একদম ফ্রেশ দেখে কলা নিয়ে এসেছি কয়েকটা। ঠোঁটে কলাটা আনিনি, ভালো ছিল না, ওই জন্য এই এটাকে কি কলা বলে, বর্তমান বলে না কি বলে আমি সঠিক মনে নেই, তোমাদের দাদাভাই জানে। তাই কলা নিয়ে আসলাম আর এক প্যাকেট দুধ নিয়ে আসলাম মাদার ডেয়ারি, এটা দিয়ে কালকেও ছাতু খাবে। কারণ সকালে তো তোমাদের দাদাভাই ছাতু আর গুড়টা এনেছিল, কিন্তু দুধ আর কলা ছিল না। আজকে যদিও স্কুল ছিল বলে সকালবেলা খাইনি, ভাত খেয়ে গেছে। কালকেও স্কুল আছে, ওই জন্য কালকেও ভাত খাবে। কিন্তু ভাবছি এবার যেদিন করে স্কুল যাবে সেদিন বিকেলবেলা বানিয়ে দেবো ছাতুটা। আজকে যেমন বিকেলে এসে কিছুই খাইনি, শুধু ফল খেলো। আর দুপুরবেলা স্কুল থেকে তো মিড ডে মিল খেয়ে এসেছিলো, ফল খেয়েছে। আর হচ্ছে ওই বাড়িতে গেলাম, ওখানে গিয়ে ওই রোল কিনে নিয়ে গেলাম, রোল খেলো, এগ রোল। তাছাড়া আর কিছু খাইনি সন্ধ্যের থেকে। এখন এই ভাত গরম করবো, খাবার সব গরম করবো, তাই খেতে দেবো। তো চলো এখন আমি চেঞ্জ টেঞ্জ করে খাবারগুলো গরম করবো, খেতে দেবো সবাইকে। আর ভিডিওটাও শেষ করলাম এখানেই। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ টাটা। ব্যাগটা রাখবো ঘরে, তাই নিয়ে যাচ্ছি। টাটা, চলো, গুড নাইট।